আপনাকে সময় দিব হচ্ছে তিন মিনিট। এই তিন মিনিটে এখান থেকে যতগুলো টাকা বাইর করতে পারেন সবগুলো আপনার,
না পারলে
না পারলে আমার। রাজি তো? হ্যাঁ, শুরু।
শুরু করেন।
আসসালামু আলাইকুম। কি এগুলা?
এগুলো মাইকা জিনিস,
মাইকটা জিনিস নামান।
খোলা বই।
এটা আপনি পাহাড়ে পাহাড়ে বিক্রি করেন?
হ্যাঁ
ও, ওজন কেমন আছে?
আচ্ছা আচ্ছা,
ও বাবা, কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলো নারায়ণহাট, নারায়ণহাট
নারায়ণহাট থেকে? এই যে হাইটে হাইটে আসছেন?
এই দিকে দিয়ে ঘুরিয়ে এসছি।
ও, কত বিক্রি করছেন?
খালি করি টাকা দিতে বাবা, দেড়শো টাকা দিতে।
ও, এগুলো বিক্রি করছেন
হ্যাঁ
দেড়শো টাকা বিক্রি করছে।
দেড়শো টাকা।
আর আগে
আমি আপনার সাথে একটা গেম খেলবো। গেম হচ্ছে আপনাকে সময় দিব হচ্ছে তিন মিনিট। এই তিন মিনিটে এখান থেকে যতগুলো টাকা বাইর করতে পারেন সবগুলো আপনার, ঠিক আছে? খেলবেন তো আমার সাথে গেম? এখানে দুশো টাকার নোট আছে, পাঁচশো টাকা আছে, একশো টাকার নোট আছে। আপনি শুধু মুখ দিয়ে বাইর করবেন।
আঙ্গুল ঢুকাই।
হ্যাঁ, আঙ্গুল ঢুকাইয়া
হ্যাঁ, পারবেন না?
পারবেন?
আল্লাহ,
আচ্ছা, খেলবেন তো গেম? খেলবেন তো? হ্যাঁ, বলেন আমাকে, বলেন খেলবেন তো গেম?
না পারলে কি হবে?
যতগুলো নিতে পারবে ততগুলো ওনার, না পারলে আমার।
না না পারলে
রাজি তো? হ্যাঁ, সময় কয় মিনিট? তিন মিনিট।
তিন মিনিট।
যদি সবগুলো বের করতে পারেন সবগুলো আপনার।
আমি পারবো না
হ্যাঁ, চেষ্টা করে দেখেন, চেষ্টা চেষ্টা তো করতে হবে। হ্যাঁ,
কেন বাইক
এই যে আঙ্গুল ঢুকাই বাইর করবেন। রাজি?
পারবো।
না পারলে তো আপনি লস নাই, বেটার তো বেটার।
আচ্ছা আল্লাহ ভরসা দেন।
আল্লাহ ভরসা না? এই যে আমি টাইম শুরু করছি, ভাই আপনি এদিকে আসেন।
দেন
এই যে আমি টাইম শুরু করছি, হ্যাঁ, ওনার সময় কিন্তু তিন মিনিট।
তিন মিনিট টাইম দেন, শুরু করেন।
আচ্ছা, হ্যাঁ শুরু।
হ্যাঁ, করেন, বাইর করেন, বাইর করেন, হ্যাঁ বাইর করেন।
হ্যাঁ, বাইর করেন, বাইর করেন, সমস্যা নাই।
হুম, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই তো সবাস সবাস সবাস, ওনার জন্য একটা তালি দেন।
সবার
আচ্ছা, আপনার তো এক মিনিটও লাগে না এই টাকাগুলো বাইর করতে। এখন টাকাগুলো তুলেন।
একসাথ করেন, পাঁচশো টাকার উপর দুইশো টাকা লোন আগে, এরপরে রয়েছেন একশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা এই সম্পূর্ণ আপনার টাকা এগুলা। আজকে বেশি পরিশ্রম করবেন না, ঠিক আছে? আজকে দিনের তো একটা ইনকাম হয়েছে আল্লাহ রহমতে, আল্লাহ মিলাই দিছে না এটা? হ্যাঁ, বাসায় কে কে থাকে?
ও তোমার সাথী নাই,
আমার চাচি নাই। আচ্ছা আচ্ছা,
উনি মারা গেছে আজ বাইশ বছর।
ও আমার চাচি মারা গেছে বাইশ বছর, বিয়ে শাদী করেন নাই আর?
বিয়ে তো খেয়াল করি ছেলে মেয়ে খেলা পাঁচজন, মাইয়া দুনুকে বিয়ে দিলাম, তিনুকে বিয়ে করছি।
ও, ছেলে মেয়ে কয়জন? পাঁচজন না? আচ্ছা আচ্ছা, আপনি এই এগুলো বিক্রি করে আপনার নিজের পকেট খরচ তোলেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, নিজের ওষুধপত্র করি।
হ্যাঁ ভাই, একটু আলগায় দেখেন তো কয় কেজি হবে এটা ওয়েট? কয় কেজি হবে?
পঞ্চাশ কেজি,
চল্লিশে মারলাম,
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজনের উনি।
না, আরো বেশি হবে, চল্লিশের উপরে যাইব।
হ্যাঁ, চল্লিশের উপরে যাবে না? এই আপনার বয়স কত হয়েছে এখন?
ষাট ষাট সত্তর বছর
ষাট থেকে সত্তর বছরের বয়সের। আপনার নাম কি?
সুলতান আহমেদ।
সুলতান আহমেদ। ষাট থেকে সত্তর বছরের বয়সের সুলতান আহমেদ এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের এই যে পাহাড়ি অঞ্চল, এটা কিন্তু পাহাড়ি অঞ্চল না, এটা মানিকছড়ি এরিয়া না?
হ্যাঁ, মানে।
হ্যাঁ, ম্যান।
হ্যাঁ, মানিকছড়ি এরিয়াতে উনি পাহাড়ে পাহাড়ে এই জিনিসগুলো বিক্রি করে। তো ওনার সাথে আজকে একটা গেম খেলছি, উনি বারোশো টাকা জিতছে। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।